আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে যদি কোনো দিনকে জন্মদিন হিসেবে ধরা হয়, তবে সেটা পঁচিশে জুন উনিশশো আটাত্তর। ইতিহাস জানে, আর্জেন্টিনার সেই বিশ্বকাপ জয়ের গল্প শুরুই হয় এক বিদেশ ফেরত যুবকের জুতোর তলা থেকে। মেনোত্তির বিশ্বাস ছিল, কেম্পস একা পারে, কারণ ওর পায়ে ঈশ্বরের ছোঁয়া আছে। মারিও আলবার্তো কেম্পস। বিশ্বকাপে কেম্পস ছিলেন অপ্রতিরোধ্য। সাত ম্যাচে ছয় গোল করে হয়ে যান টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা। আজ পর্যন্ত কেম্পসই একমাত্র আর্জেন্টাইন খেলোয়াড় যিনি বিশ্বকাপ ফাইনালে একাই দুই গোল করেছেন এবং আরেক গোল করিয়েছেন। এমন রেকর্ড নেই পেলের, নেই ম্যারাডোনার, নেই মেসিরও। ফাইনালে তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। প্রথম গোলটা ছিল এক ধরনের যুদ্ধ, দুইজন ডিফেন্ডারকে পেছনে ফেলে পড়ে গিয়ে উঠে দাঁড়িয়ে তারপর জালে বল ঠেলে দেয়া। দ্বিতীয়টা ছিল ছায়ার মতো ছুটে গিয়ে বলকে ফাঁকি দেয়া। এমন গোল যা কেবল কিংবদন্তিরাই দিতে পারে, আর যেটা পুরো জাতির আত্মাকে জাগিয়ে দেয়। নেদারল্যান্ডসের বিপক্ষে সেই ম্যাচে তার এই পারফরমেন্সে একাই গড়ে দেন জয়। একবার পিছলে পড়ে উঠে দাঁড়িয়ে গোল দেয়া, আবার একবার দুই ডিফেন্ডারকে কাটিয়ে গর্জে ওঠা শটে জালের কাঁপন। সেই সব মুহূর্ত ছিল গল্প নয়, বাস্তবের মধ্যকার জাদু। তাকে আটকানোর উপায় খুঁজে পাচ্ছিল না কেউ, কারণ তিনি শুধু খেলছিলেন না, তিনি এক যুদ্ধ লড়ছিলেন নিজের দেশের হয়ে। তার এই অতি মানবীয় পারফরমেন্সের কারণে ফাইনালে নেদারল্যান্ডসকে হারিয়ে আর্জেন্টিনা পায় তাদের ইতিহাসের প্রথম বিশ্বকাপ ট্রফি। ইতিহাসের পাতায় নাম লেখান তিনি একমাত্র আর্জেন্টাইন হিসেবে যিনি একই বিশ্বকাপে golden boot, final man of the match এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন তিনটি একসাথে জিতেছেন। আজও লিওনেল মেসি কিংবা গ্যাব্রিয়েল বাতিস্তুতাও তা পারেননি। এমন রেকর্ড ফুটবলের ইতিহাসে লাখে একবারই দেখা যায়। কেম্পস শুধু গোল করেননি, তিনি যেন আর্জেন্টিনার প্রতিটি ক্লান্ত নিঃশ্বাসে সঞ্জীবনী ঢেলে দিচ্ছিলেন। ড্রিবলিং, শরীরী ভাষা, গোলের পরে উন্মত্ত উদযাপন, সব মিলিয়ে তিনি ছিলেন আর্জেন্টিনার প্রথম ফুটবল সুপারস্টার আন্তর্জাতিক অর্থে। পেলে ম্যারাডোনার যুগের মাঝখানে দাঁড়িয়ে তিনি এনে দিয়েছিলেন আর্জেন্টিনাকে বিশ্বমঞ্চে সম্মান। সেই রাতের শেষে তিন এক স্কোর লাইন, কনফেটি ছুঁয়ে যাওয়া বাতাস, ট্রফির গায়ে হাত রাখার মুহূর্তে যখন কেম্পস আকাশের দিকে তাকিয়ে চিৎকার করেছিলেন, তখন তা শুধু জয় উদযাপন ছিল না, তা ছিল একটা নিপীড়িত দেশের ঘাড় সোজা করে দাঁড়িয়ে চিৎকার করে বলার মুহূর্ত, আমরাও পারি। কেম্পসের খেলা মানেই ছিল হিংস্রতা আর সৌন্দর্যের মিশেল। মাঠে যেন জ্বলন্ত আগুন, কিন্তু স্টেডিয়ামের বাইরে এক নম্র হাসি মুখের মানুষ। তার নেতৃত্বে আর্জেন্টিনা শুধু জেতেনি, নিজেদের পরিচয়ও ফিরে পেয়েছে। তৎকালীন মিলিটারি শাসনের মাঝে জাতির একমাত্র স্বস্তির খোঁজ ছিল কেম্পসের গোলেই। তার পারফরমেন্স এমন এক সময় এসেছিল যখন দেশের মানুষ বিজয় বলতে কিছু ভুলে গিয়েছিল। তার দুই পায়ে ফিরে আসে মানুষের আত্মবিশ্বাস, জাতীয় সঙ্গীত গাওয়ার গলা জোর আর ফুটবলকে নিয়ে স্বপ্ন দেখার সাহস। সেদিন কেম্পস শুধু চ্যাম্পিয়ন হননি, তিনি হয়ে উঠেছিলেন এক প্রতীক, আর্জেন্টিনার প্রথম বিশ্বকাপ জয়ের মুখ। তার ক্লাব ক্যারিয়ারেও তিনি ছিলেন দুর্দান্ত।
ভ্যালেন্সিয়ার হয়ে উনিশশো ছিয়াত্তর সাতাত্তর ও উনিশশো সাতাত্তর আটাত্তর এই দুই মৌসুমেই লা লিগার টপ স্কোরার ছিলেন। তার নাম এখনও স্পেনে শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। কিন্তু দেশের হয়ে যে যুদ্ধে তিনি লড়েছেন তা তাকে শুধু একজন তারকা নয়, জাতির রক্ষাকর্তা করে তুলেছে। বাতিস্তুতা, তেভেজ, আইমার, মেসি তারা সবাই এসেছে পরে, কিন্তু সেই প্রথম রাজপুত্র যিনি আর্জেন্টিনার জন্য বিশ্বজয়ের দরজা খুলেছিলেন তিনি কেম্পস। শুভ জন্মদিন কিংবদন্তি, আর্জেন্টিনার প্রথম বিশ্বজয়ী বীর, মাঠের যোদ্ধা আপনি ছিলেন, আপনি আছেন, আপনি চিরকাল থাকবেন আর্জেন্টিনার হৃদয়ে।